আজকে আমি এসেছি ৫৩০ বছর পুরনো সুলতানি স্থাপত্যের রত্ন ছোট সোনার মসজিদ চাঁপাইনবাবগঞ্জে। এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের আমি এই সম্পূর্ণ মসজিদটা ঘুরে দেখাবো আর হালকা কিছু এই মসজিদের ইতিহাস সম্পর্কে ধারণা দিব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম সবাইকে, হাসনাত ইউনিভার্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ছোট সোনা মসজিদ নামটা হয়তো আবার অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছে পরিচিত নাও হতে পারে, কিন্তু এই মসজিদটি হলো বাংলাদেশের প্রাচীনতম কিছু নিদর্শনের একটি। ধারণা করা হয় এই মসজিদের বয়স ৫৩০ থেকে ৫৫০ বছর। যেহেতু এই মসজিদের শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখগুলো মুছে গিয়েছে, তাই একদম সঠিক করে কেউ ডেট অথবা সাল বলতে পারছে না। যেহেতু ওই মসজিদের শিলালিপিতে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের নাম উল্লেখ রয়েছে, তাই এটি সুস্পষ্ট যে এই মসজিদটি তার রাজত্বকালের সময় নির্মিত হয়েছে। তাই এটি বলা হয় যে ১৪৯৪ থেকে ১৫১৯ খ্রিস্টাব্দের কোনো এক সময় এটি নির্মাণ হয়েছে। আর এই মসজিদটি সোনা মসজিদ কেন বলা হয় সেটিও আপনাদের ব্যাখ্যা করছি। জানা গিয়েছে সে সময় এই মসজিদ এবং তার পিলারগুলোর মধ্যে এক ধরনের বিশেষ প্রলেপ দেওয়া হয়েছিল, যার জন্য সূর্যের আলোতে এই মসজিদটি চকচক করত স্বর্ণের মতো। তাই এই মসজিদের নাম সোনা মসজিদ দেওয়া হয়েছিল। জেনে রাখা ভালো, প্রাচীন গৌড়নগরীতে সুলতান নুসরত শাহ এরকম ঠিক সেম দেখতেই আরেকটি বড় মসজিদ নির্মাণ করেছিল, তাই সেটির নাম দেওয়া হয়েছে বড় সোনা মসজিদ, আর এটির নাম দেওয়া হয়েছে ছোট সোনা মসজিদ। এই মসজিদটি আয়তাকারভাবেই তৈরি করা হয়েছে, যার বাইরের মাথা উত্তর থেকে দক্ষিণে ৮২ ফুট, পূর্ব থেকে পশ্চিমে ৫২ ফুট। জেনে অবাক হবেন, এই মসজিদের দেওয়ালগুলোর পুরুত্ব আমার দেখা মতে ১ থেকে ২ ফুট। ১৮৯৭ সালের ভূমিকম্পের পরে এই মসজিদটি নাকি কিছু অংশ ভেঙে যায়। তারপর এই মসজিদটি সংস্করণ করা হয়, আর তখন থেকে এই মসজিদটি এভাবেই দাঁড়িয়ে আছে। আর এই মসজিদের লোকেশন হলো চাঁপাইনবাবগঞ্জ থেকে ৩৫ কিলোমিটার দূরে শাহবাজপুর ইউনিয়ন শিবগঞ্জে। আর এই স্থানে আপনারা বাস অথবা সিএনজিতে ৪৫ থেকে ১ ঘন্টা ভ্রমণ করে যেতে পারবেন। এই মসজিদের একটা বিশেষ কথা আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো বা জানেন না, আমাদের যে পুরনো ২০ টাকা রয়েছে, সেই ২০ টাকার মধ্যে যে মসজিদটি রয়েছে এটি হলো সেই মসজিদ। এই মসজিদে রয়েছে মোট ১৫টি গম্বুজ। আর আপনি পূর্ব অথবা পশ্চিম পাশ থেকে দেখলে খেয়াল করবেন শুধু দেখা যায় ৫টি গম্বুজ। আর এই মসজিদের দেওয়ালগুলোর মধ্যে সুন্দর সুন্দর অনেক ফুল অথবা নকশা আঁকা রয়েছে। আর এখন আপনারা যে ফুটেজগুলো দেখছেন, এই ফুটেজগুলো হলো এই মসজিদের ভিতরের। দেখেই তো আপনারা আন্দাজ করতে পারছেন এই মসজিদটি কত পুরনো।
এই মসজিদের সামনে দুটি টাইলস করা কবর রয়েছে, একটি হলো বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের, আরেকটি হলো বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের। তার সামনে আপনারা দেখতে পারবেন একটি কবরস্থান, আর এই কবরস্থানের মধ্যে অনেকগুলোই ইটে বাঁধানো কবর রয়েছে। এই যে ছোট ছোট কবরগুলো দেখছেন, এগুলো লোকমুখে জানা গিয়েছে এগুলো হচ্ছে এই মসজিদের কর্মরত অনেক মানুষের। ধারণা করা হয় এই কবরগুলোর বয়স ৩৫০ থেকে ৪০০ বছর। আর এই কবরস্থানে দুটি বড় বড় কবর রয়েছে। জানা গিয়েছে এই দুটি কবরই হলো এখানে কর্মরত প্রথম ইমাম এবং খাদেমের। তো এই আর কি আজকে সোনা মসজিদের ভিডিও। কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ইনফরমেশনগুলোর মধ্যে যদি কোনো ভুল অথবা যদি কোনো ইনফরমেশন মিস যায় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, একটা কথা আপনাদের বলতে ভুলে গিয়েছি, চ্যানেলে নতুন অথবা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে দেবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর নেক্সট কোন প্লেসে গিয়ে ভিডিও বানানো যায় সেটিও জানাবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আর stay connected with Hasnat universe.